Hi friends, welcome to my blog. আর ঠান্ডা তো খুবই পড়েছে, তাই সকাল সকাল আজকে বানাবো হচ্ছে মুড়ি খাওয়ার জন্য পকোড়া, তাও আবার ভারবা মির্চ, এটাকে এইদিকে ভারবা মির্চ বলে। তাই এটার মধ্যে আলুর পুর ভরে সেটারই পকোড়া বানিয়ে খেয়ে নিলাম মুড়ি সকালবেলাতেই। তারপরে চলে গিয়েছিলাম বাজার, বাজারে গিয়েছিলাম মাছ কিনতে। এখান থেকে মাছ কিনে এনে বাড়ি এসে স্নান টান করে লেগে পড়েছি রান্নার কাজে। এখন তো আমি অনেকটা কম তেলে রান্না খাই, তাই আজ ভাবলাম একটু বেশি করে তেল দিয়ে একদম রসিয়ে কষিয়ে ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে মাছের ঝোল বানানো যাক। তাই সেই কাজেই লেগে পড়েছি। তাই ফুলকপি আর আলুটাকে ভালো করে ভেজে নিলাম তেলের মধ্যে। এরপরে করব হচ্ছে আজকে নতুন একটা রেসিপি, মানে ফার্স্ট টাইম আমি ট্রাই করছি সিম দিয়ে পোস্ত, মানে সর্ষে পোস্ত। সেই জন্য শিমটাকে আগে সিদ্ধ করে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি কালো জিরে আর তার সাথে শুকনো লঙ্কা। তারপরে সিদ্ধ করা শিমগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটা, টমেটো আর নামাবার আগে কাঁচা লঙ্কা। আর তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেও পারো, নাও পারো, তোমাদের ব্যাপার। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর তারপরেই করছি হচ্ছে মাছ ভাজা। আর মাছ ভাজার সময় যে অনেকটা তেল ছিটকায় বা যাই হোক, সেটার জন্য নুন দিতে হয় না হলুদ দিতে হয়, আমি মাঝে মধ্যে তো ভুলেই যাই। তাই আজকে তো আমি দুটোই দিয়ে দিয়েছি। তোমরা তো জানোই, তোমরা যদি জেনে থাকো তো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তারপর এদিকে মাছ ভাজতে ভাজতে এদিকে পেঁয়াজ আর ধনে পাতাটা কুচি করে নিচ্ছি, কারণ এই দুটো কাজ আমার বাকি ছিল। তারপরেই চাপিয়ে দিয়েছি মাছের ঝোল, ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে মাছের ঝোল। ব্যাস, জলদি জলদি মাছের ঝোলটা রান্না করে জলদি লাঞ্চটা করে নিই, কারণ লাঞ্চ করে একটু বেরোবার আছে। তাহলে চলো এইদিকে কথা বলতে বলতে মাছের ঝোলও আমার রেডি হয়ে গেছে। এবার দুপুরের লাঞ্চটা করে নিই। আর লাঞ্চ করে কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা জানতে পারবে, তোমরাও তো সঙ্গে যাবে আমার, তাই না? তাহলে চলো এবার দুপুরের লাঞ্চটা করে নিই, হাজব্যান্ডও চলে আসবে এখনই। তাহলে দুপুরের লাঞ্চ করার পর তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে লাঞ্চ করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যা গিয়েছিলাম একটু শপিং মল, কিছু কেনাকাটা বাকি ছিল, সেটা কিনেই চলে এসেছি বাড়ি। বাড়ি এসেই আবার ছিল সন্ধ্যাবেলাতে একটা ভিডিও শ্যুট করার, সেটাও করে নিয়েছি। আর সেই ভিডিওটা অলরেডি চ্যানেলে পোস্ট হবে, বাট এখনও হয়নি। আর রাত্রেবেলা বানিয়েছিলাম আটা আর ময়দা দিয়ে পরোটা, আর তার সাথে ছিল কাবলি চানা। এইভাবেই আজকে দিনটা কেটে গেল। আর অনেক দিন পর একটা সকাল থেকে রাত অবধি ব্লগ বানালাম, অনেক দিন এইভাবে বানাইনি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব, লাইক, বাই।